হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি যে যেখানে আছেন অনেক বেশি ভালো আছেন, আর আমিও ভীষণ ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের এপিসোডে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো জাফরান ভোগ। কোনো ধরনের ছানা ছাড়া খুব সহজে তৈরি করে দেখাবো, গুঁড়ো দুধ দিয়ে তৈরি করে দেখাবো। তো মাত্র এক কাপ গুঁড়ো দুধ দিয়ে আপনারা এক কেজি জাফরান ভোগ খুব সহজে তৈরি করতে পারবেন। এই জাফরান ভোগ মিষ্টিগুলো খেতে কিন্তু অসাধারণ, অসম্ভব মজার হয়, খুবই টেস্টি। ছানা করার ঝামেলা ছাড়াই তৈরি করে দেখাবো, ছানা ছাড়া তৈরি করে দেখাবো। তবে খেতে মনে হবে যে আপনি ছানা দিয়ে তৈরি করেছেন, এতটাই মজার হবে। এর টেক্সচার কিন্তু একদম ছানার মিষ্টির মতোই কিন্তু হয়। গুঁড়ো দুধ দিয়ে তৈরি করলে যে এই মিষ্টিগুলো একদম ছানার মিষ্টি হয়, আপনারা আমার এই ভিডিও ভালো করে লক্ষ্য করলে কিন্তু বুঝতে পারবেন। অনেক সময় দেখা যায় যে গুঁড়ো দুধ দিয়ে মিষ্টিগুলো তৈরি করলে একদম থ্যানথ্যানে হয়, নরম আর কি ভেঙে যায় এইরকম হয়। মিষ্টিগুলো ফুলে পরে কিন্তু একদম চ্যাপটা হয়ে যায়। তবে আমার রেসিপি ফলো করলে কিন্তু ওই রকমের সমস্যা কিন্তু আর আপনারা পড়বেন না, একদম পারফেক্ট হবে। এখন আমরা রেসিপিতে চলে এসেছি। তো এখানে আমি দুইটি ডিম নিয়ে নিয়েছি, কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে ফেটিয়ে এক পাশে রেখে দিচ্ছি। খুব ভালো করে কিন্তু ফেটে নিতে হবে, কোনো ধরনের লাঞ্চ যেন না থাকে। তারপর আরেকটি শুকনো বাটি নিয়ে নিয়েছি। এখানে আমি এক কাপ হচ্ছে নিডো ব্র্যান্ডের গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি, ওয়ান ফোর চা চামচ বেকিং পাউডার দিয়েছি, এটা কিন্তু সোডা না পাউডার। এক টেবিল চামচ কুকিং অয়েল দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালো করে এইভাবে করে হাত দিয়ে ডলে ডলে মেখে নিচ্ছি। যখন মেখে নেওয়া হয়ে যাবে তখন এভাবে হাতে মুট করলে যখন দলা পেকে যাবে তখন বুঝতে হবে যে হয়ে গেছে। এখন এখানে সবগুলো ডিম দিয়ে দিচ্ছি, দিয়ে খুবই আলতো হাতে হাত দিয়ে মেখে নিচ্ছি। একদম জোরে জোরে চেপে চেপে কিন্তু মেশানো যাবে না আর কি, মাখা যাবে না, খুবই আলতো হাতে সব কিছু ভালো করে একসাথে মিশে গেলে কিন্তু হয়ে যাবে। তবে একটু আঠালো স্টিকি করে কিন্তু এই ডোটাকে মেখে নিতে হবে। তো ডিম যদি আপনাদের ক্ষেত্রে একটু ছোট হয়ে যায় তাহলে এখানে এক টেবিল চামচ দুধও আপনারা অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নেই। চেষ্টা করবেন ডিমগুলো একটু বড় সাইজে নেওয়ার জন্য। তো ডিপেন্ড করে আর কি, আর ডিমগুলো কি বড় সাইজে না ছোটো সাইজে। তো দেখুন মেখে নেওয়া হয়ে গেছে। মেখে নেওয়ার পরে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। তারপরে হচ্ছে মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি। তো এক কাপ গুঁড়ো দুধ দিয়ে এখানে আমার তেরোটা মিষ্টি হয়েছে, একদম আর কি বড়ও না ছোটও না, মিডিয়াম সাইজের। তবে আপনারা যদি আরও ছোটো ছোটো করে বানিয়ে নিতে চান তাহলে কিন্তু আরও বেশি হবে আর কি। একটু ছোটো ছোটো সাইজের বানানোর চেষ্টা করবেন, যখন আমরা রান্না করব তখন কিন্তু ফুলে একদম দ্বিগুণ হয়ে যাবে। তো এই যে মিষ্টিগুলোর মধ্যে কোনো কিন্তু ফাটা যেন না থাকে সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন, আর ফাটা থাকলেও কিন্তু কোনো সমস্যা হয় না ইনশাল্লাহ। তো বানিয়ে নেওয়া হয়ে গেছে, সবগুলো মিষ্টি এক পাশে রেখে দিয়েছি। এখানে হচ্ছে আরেকটি প্যানে আমি এক কাপ চিনি, তিন কাপ পানি, দুটি এলাচ দিয়ে চুলে বসিয়ে দিয়েছি। তারপর একটা বলক তুলে নিচ্ছি। যখন একটা বলক এসে যাবে তখন হচ্ছে মিষ্টিগুলো দিয়ে দিতে হবে।
তো নেড়ে চেড়ে বলক তুলে নিচ্ছি। আপনারা যদি ছানা দিয়ে তৈরি করতে চান তাহলে কিন্তু সেম প্রসেস ফলো করে কিন্তু তৈরি করতে পারেন। তো দেখুন এখন বলক এসে গেছে। আমি একটা একটা করে সবগুলো মিষ্টি কিন্তু দিয়ে দিচ্ছি। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি জাস্ট দশ মিনিটের জন্য রান্না করে নিচ্ছি। দশ মিনিট রান্না করে নিলে কিন্তু হয়ে যাবে। চুলার আঁচটাকে কিন্তু আমি মিডিয়াম আঁচে রেখেছি, যেহেতু আমার চুলার তাপ একটু বেশি আর কি, হিটটা একটু বেশি, তো সেজন্য আমি হাই আঁচে রাখিনি, আমি মিডিয়াম আঁচে রেখে রান্না করে নিচ্ছি দশ মিনিটের জন্য। তো এভাবে কিন্তু দুলিয়ে দুলিয়ে দিতে পারেন প্যানটাকে। তারপর যখন বলক এসে পড়ে যাবে তখন হচ্ছে এইভাবে করে ঢাকনাটা একটু একটু সরিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু আর বলক এসে পড়ে যাবে না। তো এইভাবে করে আমি দশ মিনিট রান্না করে নিয়েছি। দেখতে পাচ্ছেন সবগুলো মিষ্টি খুব সুন্দরভাবে কিন্তু ফুলে গেছে, একদম প্যানটা ভরে গেছে। তো এখন এই তো মিষ্টিগুলো হয়ে যাচ্ছে। এখন হচ্ছে আমি চুলাটাকে বন্ধ করে দিয়েছি। এখানে আমি এক কাপ ঠান্ডা পানি দিয়ে দিয়েছি। দিয়ে এই যে এক কাপ ঠান্ডা পানি অবশ্যই দিতে হবে, না হলে কিন্তু একটা মিষ্টি একটা মিষ্টির গায়ের সাথে লেগে লেগে থাকবে, তখন মিষ্টিগুলো ভেঙে যাবে আর কি, ট্যাপ পড়ে যাবে। তো সেজন্য এক কাপ পানি দিয়ে এইভাবে করে একটু সচ্ছল করে আর কি তো ওভারনাইট রেখে দিতে হবে। তো সারা রাত রাখার পর সকালে দেখুন মিষ্টিগুলো খুব সুন্দরভাবে কিন্তু মিষ্টিগুলো একদম পারফেক্টলি হয়ে যাচ্ছে। তো এই মিষ্টিগুলো কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু শক্ত হয়ে যায়নি, খুবই সফট, একদম নরম তুলতুলে আছে আর কি, হাত দিয়ে ধরলে ভেঙে যাবে এরকম। তো আমি এইভাবে খুবই আলতো হাতে হাত দিয়ে চেপে চেপে রসগুলো আর কি একটু চিপে নিচ্ছি। এইভাবে করে চিপে নিতে হবে, না হলে যখন আমরা মালাইতে রান্না করব তখন কিন্তু মালাইটা এই যে মিষ্টির ভিতরে কিন্তু প্রবেশ করবে না। তো সেজন্য অবশ্যই খুবই আলতো হাতে চেপে নিতে হবে, না হলে মিষ্টিগুলো কিন্তু ভেঙে যাবে। একটু জোরে যদি জোরে চাপ দেন তাহলে মিষ্টি ভেঙে যেতে পারে। তো এক পাশে রেখে দিয়েছি। এখন এখানে আমি দুই কাপ দুধ দিয়ে দিয়েছি, ওয়ান ফোর্থ কাপ হচ্ছে চিনি দিয়ে দিয়েছি। তো দিয়ে একটা ব্লক তুলে নিচ্ছি। তো যখন ভালো করে ব্লক এসে যাবে এখানে এক টেবিল চামচ গুঁড়ো দুধ, এক চা চামচ কর্নফ্লাওয়ার, একটু সামান্য দুধ দিয়ে ভালো করে মিশিয়ে এক পাশে এখন আমি রেখে দিচ্ছি। তো দু এক মিনিট জাল দেওয়ার পর এখানে হচ্ছে আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এক মিনিটের জন্য একটু জাল দিয়ে নেব। তো এই তো মিষ্টিগুলো দিয়ে দেওয়া হয়ে গেছে। এসপ্রেসোর সাহায্যে আমি খুবই আলতো হাতে মিশিয়ে নিচ্ছি আর কি, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন কিন্তু অনেক বেশি নাড়ানো যাবে না, তাহলে কিন্তু মিষ্টিগুলো ভেঙে যাবে। তো মিষ্টিগুলো কিন্তু খুবই সফট আছে, খুবই সফট, একদম নরম তুলতুলে আর কি, মুখে দিলে জাস্ট মিলে যাবে এরকমই আছে। তো এরকম করে এখন আমি কিছুক্ষণ রান্না করে নিচ্ছি জাস্ট এক মিনিটের জন্য। তো এক মিনিট পরে হচ্ছে এই যে যে মিশ্রণটা আমি কর্নফ্লাওয়ার আর গুঁড়ো দুধের করে রেখেছিলাম তো সেটা দিয়ে দিয়েছি। দিয়ে আর একবার আর এক মিনিটের জন্য রান্না করে নিচ্ছি। তো এটা দেওয়ার রিজনটা হচ্ছে যে মালাইটা যাতে করে একটু গাঢ় হয় আর কি, অনেক বেশি না, জাস্ট একটু গাঢ় হয়।
আমার এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন তাহলে খুব সহজে আপনারা বাসায় এই জাফরান ভোগ মিষ্টিগুলো বা যে কোনো মিষ্টি আপনি বানিয়ে নিতে পারবেন। আমি সব সময় সব ধরনের মিষ্টিতে হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট মেজারমেন্ট দেখাই আর কি, একদম হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট হয় আমার সবগুলো মিষ্টি রেসিপি। তো দেখুন সকালে সারা রাত এভাবে মালাইয়ের মধ্যে ভিজিয়ে রাখার পর সকালে দেখুন মিষ্টিগুলো মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর লাগছে। এই যে আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন আমার একটা মিষ্টিও কিন্তু ভেঙে যায়নি বা চুপসে যায়নি, চ্যাপটা হয়ে যায়নি, যেরকম ফুলেছে ঠিক সেই রকমই কিন্তু আছে। তো যেহেতু জাফরান ভোগ, এখানে হচ্ছে আমি সামান্য একটু স্যাফরন পানিতে ভিজিয়ে রেখেছি। তো এখন হচ্ছে মিষ্টির উপর এইভাবে করে সাজিয়ে দিচ্ছি। আপনার চাইলে মালাইতেও অ্যাড করতে পারেন। আমি একটু মালাইতে অ্যাড করেছি, সেটা কিন্তু ভিডিও করতে ভুলে গেছি বা ভিডিও হয়নি আর কি। তো একটু একটু এইভাবে সাজিয়ে দিয়েছি। তারপর এখানে হচ্ছে আমি এখন এখন হচ্ছে এখানে আমি অ্যাড করে দিচ্ছি মাওয়া, ব্রাউন কালারের যে মাওয়াটি আছে ওইগুলো দিয়ে দিচ্ছি। আপনার চাইলে সাদা কালারের মাওয়া অ্যাড করতে পারেন, তবে এই যে ব্রাউন কালারের মাওয়া দেওয়ার কারণে কিন্তু আরও বেশি সুন্দর লাগছে। আমি একটু বেশি পরিমাণে দিয়ে দিয়েছি। তো এই যে মাওয়াগুলো দিয়ে দেওয়ার পর এখানে হচ্ছে আমি এখন পেস্তা বাদাম কুচি দিয়ে দিচ্ছি আর একটু দেখা সৌন্দর্যের জন্য। এই যে মিষ্টিগুলো আপনি যত বেশি সুন্দরভাবে ডেকোরেশন করতে পারবেন তত বেশি আকর্ষণীয় লাগবে, তত বেশি সুন্দর লাগবে বা তত বেশি টেস্টি হবে। তো আসলে ভিডিওতে কতটা সুন্দর লাগছে আমি জানি না, তবে সরাসরি কিন্তু এই মিষ্টিগুলো অনেক বেশি সুন্দর লেগেছে, অনেক বেশি আর কি। এই যে মালাইগুলো অনেক বেশি সুন্দর লেগেছে, খুবই মজা হয়েছে। আলহামদুলিল্লাহ আমার মিষ্টিগুলো হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট হয়েছে, খুবই মজাদার, খুবই সুন্দর, খুব সুন্দর টেক্সচার এসেছে। আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।